লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর এখান থেকে 20,000 ভোটের লিড ছিল, সেখানে দেখা যাচ্ছে যে তুমি 33,000 ভোটের লিড আছো, কি বলবে?
হুম। কি বলবো, সেটা হচ্ছে দিদির জন্য, দিদির উন্নয়ন দেখে মানুষরা বুঝতে পেরেছে কি দিদিই করতে পারবে, তাছাড়া কোনো বিজেপি কংগ্রেস এখানে আসতে পারবে না।
বিধানসভায় তুমি সব থেকে কনিষ্ঠ হিসাবে এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে যাবে, কি বলবে?
কনিষ্ঠ যে বয়সটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আমি কতটা মানুষের জন্য করতে পারি, মানুষের পাশে কতটা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে ম্যাটার। বয়স তো আমার 50 বছরও যদি হতো তাহলে ওটাই কাজ করতাম।
অনশন মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে, অনশন করেছিলে মায়ের ঘর ফিরিয়ে নেওয়ার দাবিতে, সেখান থেকে রাজনীতির মঞ্চে, কি বলবে সেই জার্নি?
একদমই নয়, ওটা একটা কোইন্সিডেন্স হতে পারে কি অনশনে বসেছি তারপরে এটা পেয়ে গেছি, ওর সাথে এটা কোনো কানেকশন নেই। ওটা অধিকারের লড়াই ছিল। আমাকে তোমরা জানো সবাই, কি আপনারা জানেন কেমন আমাদের ঘর থেকে তাড়িয়ে তালা মেরেছে, সেই হিসাবে অধিকারের লড়াই ছিল। ওটা আলাদা, এটা আলাদা। ওর সাথে
কি ওটা কি দাদার সঙ্গে এরপরে কথা হবে?
কি হচ্ছে?
এক বাড়িতে বিধায়ক এবং মা সাংসদ, ও বাড়িতে দাদা
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম সলভ হোক, কেন কথা হবে না? হাজার হলে আমার দাদা, রক্তের একটা টান আছে, কথা হবেই হবে, নিশ্চয়ই হবে, একদম হবে, কেন হবে না?
শান্তনু ঠাকুরের সঙ্গে কথা হবে। দাদার আশীর্বাদ নেবে?
একদম। হ্যাঁ, এর আগেও আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম, যখন প্রথম ক্যান্ডিডেট, তখন আমি বললাম দাদার আশীর্বাদ যেন থাকে, হাজার হলে আমার দাদা, ওনার আশীর্বাদ যেন আমার উপরে থেকে যায়।
বাগদা বিধানসভায় বিভিন্ন নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, এবার কি শুদ্ধিকরণের পথে হাঁটবে দল?
বাগদা কি বুঝতে পারলাম না।
বাগদায় তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে বিগত দিনে, তার কি শুদ্ধিকরণে যাবে?
দুর্নীতি যদি থাকতো তাহলে সিটটা জিততো, মানুষরা ভোট দিত।
বহুবার এবং প্রমাণও হয়েছে।
দলে দলে যদি গন্ডগোল থাকতো তাহলে সিটটা বেরোতো না। হয়তো সবাই সমর্থন দিয়েছে, মানুষরা বুঝেছে, সেই হিসাবে সিটটা আজকে দিদির হাতে আমরা তুলে দিয়েছি।
শোনো, কোনো মা তার সন্তান যদি কোনো জায়গায় আজকে জয় হয় তাহলে সব থেকে বেশি আনন্দ তার মার হয়। কিন্তু আমি বলবো যে আমার থেকেও বেশি হচ্ছে বাগদার তৃণমূল কংগ্রেসের, বাগদার মানুষের সব থেকে বেশি আনন্দ হয়েছে। বাগদায় যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং যারা আজকে তৃণমূল কংগ্রেস আমাদের নেতা মন্ত্রী এসেছিল, ছাত্র থেকে উঠে এসে প্রচুর ছাত্ররা আজকে বাড়ি বাড়ি কাজ করেছে, মহিলা সংগঠন থেকে কাজ করেছে এবং একটা সুন্দর মানে একটা নিয়মের মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছেছে বাড়ি বাড়ি যাওয়াতে এই জয়টা আমি মনে করি যে যে ভোট দিয়েছে বাগদার মানুষ তারও জয়, যে ভোট দেয়নি তারও জয়, উন্নয়নের জয় হয়েছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থেকেছে, সবাই আশীর্বাদ দিয়েছে যাতে মানুষের পাশে থেকে কাজ করা যায়।
একটা বিষয়, মধুপর্ণা ঠাকুর বলছে যে ঠাকুর বাড়ির যে দ্বন্দ্বতে বিধায়ক হওয়ার পরে দুই পরিবারের দ্বন্দ্ব মেটানোর চেষ্টা করবে, আপনি কি বলবেন?
সেটা যদি করতে পারে খুবই ভালো। এটা তো আগে আমরা বহুবার করেছি, তার বাবা কপিলকৃষ্ণ ঠাকুরও করেছে, আমরাও সেটা চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। আবার যদি সেটা আমরা করতে পারি আমি মনে করব সেটা ভালো জায়গা তৈরি হবে, মতদের ভিতর তাদের একটা শান্তির জায়গা তৈরি হবে।
যেখানে বারবার দেখা যাচ্ছে হেভিওয়েট নেতাদের ক্ষমা চাওয়া হচ্ছে, তাদের একবার অন্তত এই সুযোগটা দেওয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাগদাবাসী ক্ষমা করে কি একটা সুযোগ দিল?
অবশ্য তার কারণ হচ্ছে জানেন, মানুষই তো শেষ কথা।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে ভুল ত্রুটি আমাদের ভিতরে অনেকের ভিতরে হয়েছে, সেখানে আমাদের নেতা মন্ত্রীরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, তাদের পাশে যাওয়া, তাদের যন্ত্রণার কথা শোনা, তাদের সমস্যা মেটানোর জন্য আজকে সেই জায়গাটা ওরা করে দিয়েছে বাগদার মানুষ। এবং যে সমস্যাগুলো উঠে এসেছে সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।